আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা খাট নিয়ে আসলাম, দেখতে পাচ্তেছেন এটা কি কেউ বলে তাজমহল খাট। সো এটা একটু অন্যরকম, নর্মালে যেরকম খাটগুলো হয় একটু নেশা টাইপের, এটা একটু ওষা বাড়ায় দেওয়া হয়েছে, বুঝতে পারতেছেন। দেখেন কত বড় ওষা দেওয়া হয়েছে এটা। এটার কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই, এখনো ওই সাইডের পায়া লাগানো বাকি আছে। এই সাইডে এখনো পায়া দেওয়া হয় নাই, এই যে দেখেন এই সাইডটা যে পায়াটা কিন্তু এখনো দেওয়া হয় নাই, এখনো পায়ার কাজটা বাকি আছে। সো বুঝতে পারতেছেন অসম্ভব সুন্দর একটা লুক আসছে এই খাটটার, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে খাটটা। সো এই দেখেন নকশাগুলো দাবাই করা হয়েছে, আর নিচে দেখেন কত সুন্দর করে ফুলগুলো দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর করে দেওয়া হয়েছে নকশাগুলো। এটা সম্পূর্ণ হাতে করা হয়েছে নকশা, দেখতে পাচ্তেছেন কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে খাটটার ডিজাইনটাও। আর একটু সুন্দর হয়েছে কারণ একটু উঁচা দেওয়া হয়েছে খাটটা, এই জন্য আরো একটু সুন্দর আসছে ডিজাইনটা, বুঝতে পারতেছেন। এটা মোট দেওয়া ছিল, সলিড দেওয়া ছিল দুই ইঞ্চি মোটা, আর এই জায়গাটা আছে আপনার তিন ইঞ্চি মোটা, বুঝতে পারতেছেন। কারণ এটা একটু এটার থেকে এটা উঁচা আর এই জায়গাটা নিচা, এই জন্য উপরেরটা দেওয়া হয়েছে তিন ইঞ্চি আর নিচে দেওয়া হয়েছে পুরোটা দুই ইঞ্চি মোটা। সো এটা ছোটোটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর এটা হচ্ছে ছোটোটা, পায়ের পাকা, এটা পায়ের সাইডে থাকবে এটা, আর ওটা থাকবে মাথার সাইডে, বড়টা দেখালাম যেটা। সো বুঝতে পারতেছেন কত সুন্দর একটা লুক আসছে, ওটার সাথে মেসিং করে এটা দেওয়া হয়েছে। মূলত এটাও দেওয়া হয়েছে একটু ওষা করে, নর্মালে থাকে চব্বিশ ইঞ্চি বা ছাব্বিশ, এটা দেওয়া হয়েছে তিরিশ, বুঝতে পারতেছেন অসম্ভব সুন্দর হয়েছে। সেম কাঠ, সেগুন কাঠ, এটা একটা সেগুন কাঠ, দেখতেছেন কত সুন্দর কালার, শাড়ি কাঠ দিয়ে বানানো হয়েছে এটা পুরোটাই। সো পায়া লাগাইলে এটার লুকটা আরো সুন্দর আসবে, দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর হয়েছে খাটটা। সো যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর ইস আমাদের নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই আল্লাহ হাফেজ। আর আপনার পায়াগুলো এখনো, পায়ার ডিজাইনের কাজ এখনো শেষ করা হয় নাই। এই যে এগুলো হচ্ছে পায়া, এটা হচ্ছে পায়া, এরকম আমরা পায়া আছে চারটা দুই পাকায় পায়া এটা। সো অসম্ভব সুন্দর খাটটা। সো পুরা ভিডিও দেবো ইনশাল্লাহ অন্য এক সময় খাট শেষ হলে। সো আল্লাহ হাফেজ।